নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ বৃহস্পতিবার নিরামিষ রান্না। তো আজকে দুপুরের খাবারটা একটু অন্য রকম হবে। তা কী রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার।
তো আলুটা আমি আগেই কেটে নিয়েছিলাম। এরপর কড়াই তেল দিয়ে ভেজে নেব। আর অন্যদিকে আমি বাটিতে টক দই, এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, নুন, কাজু বাদাম পেস্ট, কাশ্মীরি লঙ্কা মিশিয়ে রেখে দিয়েছি। আলুটা একটু লাল করেই ভাজবো, যাতে অর্ধেক সিদ্ধ এখানেই হয়ে যায়। অল্প একটু নুন দিয়ে আমি ভাজছি, একটু লাল লাল করেই ভাজবো। এরপর আমি তেলে এলাচ, লবঙ্গ, জয়িত্রী, হলুদ দিয়ে নেড়ে নেব। এর মধ্যে কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। তারপরে মিক্সড করে রাখা যে মশলাটা, সেটা আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না এর গা থেকে তেল ছাড়তে শুরু করে ততক্ষণ আমি এটা একটু কষতে থাকব। আর ঝালটা আপনারা একটু বুঝে দেবেন। আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি। এরপর আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এমনিতেই আলুগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। অল্প ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের মতো। এই যে আলুর দম রেডি হয়ে গেছে। আর স্বাদ মতো আপনারা নুনটা দিয়ে দেবেন শেষে। তো এই দিকে আমি বাসমতি চাল নিয়েছি। চালটা ধুয়ে একটা শুকনো কাপড়ে রেখে দিয়েছিলাম। তো এর মধ্যে আমি গোটা গরম মশলা, হলুদ, নুন, চিনি অল্প সামান্য আদা আর ঘি দিয়ে ভালো করে মেখে রেখে দেব। আমি এটা মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেবো। এই যে কালারটা এরকম হয়েছে। এরপর আমি কড়ায় সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে একটু চালটা ভেজে নেব। আর আমি এর মধ্যেই কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। এরপর উষ্ণ গরম জল মাপ করে দিয়ে দেব। আমি যেহেতু 1 কাপ চাল নিয়েছি, তাই 2 কাপ জল দিতে হবে। তো রেডি হয়ে গেছে আজকের লাঞ্চ, কাশ্মীরি আলুর দম আর পোলাও। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।